আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আল খিলাফার ব্যবস্থা তৈরি হয়েছিল। আল খিলাফা আর রাশেদা প্রতিষ্ঠিত হয়েছিল ছয়শত বত্রিশ সনে, চলেছিল ছয়শত একষট্টি সন পর্যন্ত। ছয়শত একষট্টি সন থেকে নিয়ে সাতশো পঞ্চাশ সন পর্যন্ত আল খিলাফা আল উমাউইয়া চলেছে সিরিয়ার দিমাশকে। এরপর আল খিলাফা আল আব্বাসিয়া ইরাকের কুফা এবং বাগদাদে চলেছে এগারোশো আটান্ন সন পর্যন্ত। এগারোশো আটান্ন সন থেকে নিয়ে শুরু করে পনেরোশো সতেরো সন পর্যন্ত আল খিলাফা আল আব্বাসিয়া মিশরের কায়রোতে চলেছে। পনেরোশো সতেরো সন থেকে নিয়ে শুরু করে উনিশশো চব্বিশ সন পর্যন্ত তুরস্কের ইস্তাম্বুলে আল খিলাফা আল উসমানিয়া অটোমান সাম্রাজ্য চলেছিল উনিশশো চব্বিশ সন পর্যন্ত। উনিশশো চব্বিশ সন থেকে নিয়ে শুরু করে দু হাজার চব্বিশ সন, একশো বছরের ব্যবধানে বাংলার দামাল কেমেল ছেলেরা জেগেছে, সিরিয়ার মুজাহিদরা জেগেছে, ফালিস্তিনের মুসলমানরা জেগেছে, আফগানের মুজাহিদরা জেগেছে। একথা বিশ্বাস করো মুসলমান, আগামীর দিন সমাজতন্ত্রের নয়, আগামীর দিন কমিউনিজমের নয়, আগামীর দিন ধনতন্ত্রের নয়, আগামীর দিন জাতীয়তাবাদের নয়, আগামীর দিন ন্যাশনালিজমের নয়, আগামীর দিন খিলাফতের, আগামীর দিন মুসলমানের, আগামীর দিন ইসলামের, আগামীর সংসদ হবে হুজুরদের, আগামীর সংবিধান হবে আল কোরআন। আল কোরআনকে মাইনাস করে কেউ ক্ষমতায় থাকতে পারে না, এই ক্ষমতাও চাইতেও পারবে না।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে চালো। নারায়ণ।